রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? কাল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন করুন এই সব কাজ, আসবে জীবনে অনেক উন্নতি। পয়লা বৈশাখের দিন সকাল সকাল ঘুম থেকে উঠবে, দিয়ে চান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, দিয়ে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরের মূর্তি বাড়িতে নিয়ে আসবে বা আগের দিন নিয়ে এলেও হবে। পয়লা বৈশাখের দিন কোনো মতেই আমিষ আহার গ্রহণ করবে না। পয়লা বৈশাখের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে। নখ, চুল, দাড়ি মোটেও কাটবে না। পয়লা বৈশাখের দিনকে মা লক্ষ্মী আর গণেশ ঠাকুরকে বাড়িতে নিয়ে এসে তার পুজো করবে। মা লক্ষ্মী আর গণেশের আশীর্বাদ পাওয়া যাবে, দোকানে হোক আর বাড়িতে। যাদের বাড়িতে দোকান বা দোকানেও তোমরা এই কাজটি করতে পারো। একটি লাল শালু নেবে, শালুর মধ্যে 5টা কয়েন, আতপ চাল, 5টা কড়ি, এরকম 5টা কড়ি, 5টা সুপারি, 5টা গোটা হলুদ আর আতপ চাল কিছুটা পরিমাণে নিয়ে নেবে। আর নিমে তো 5টা কয়েন, 1 টাকার কয়েন নিলেই হবে। আর কিছুটা পরিমাণে কর্পূর নেবে। সব কিছু নিয়ে এরকম লাল শালু নিতে হবে। শালুর মধ্যে রেখে একটা পুটলি করে নিতে হবে। সেই পুটলিটি মা লক্ষ্মী দেবীর কাছে রেখে দিতে হবে। তাতে আসবে অনেক ধন সম্পত্তি এবং মা লক্ষ্মীর অতি প্রিয় হচ্ছে এই সব কিছুই। চাল, ধান, লক্ষ্মী কড়ি, সুপারি সব কিছুই মায়ের খুবই প্রিয়, তাই মায়ের কাছে রেখে দিতে হবে। এই জিনিসটি পুরো 1 বছর রাখতে হবে। 1 বছর রাখার পরে এই জিনিসগুলো সব কিছুই পুটলিটির মধ্যে যা কিছু থাকবে সব কিছু জলের মধ্যে বিসর্জন দিয়ে দিতে হবে। পরের বছর যখন আবার পুজো করবে তখন আবার এই পুটলিটি বানাতে হবে। কড়ি, সুপারি, 5টা 1 টাকার কয়েন, আতপ চাল, 5টা সুপারি আর কর্পূর দিয়ে বানিয়ে সেটি আবার মা লক্ষ্মীর কাছে 1 বছরের জন্য রেখে দিতে হবে। তাহলে জীবনে আসবে আয় উন্নতি। এই কাজটি কিন্তু সবাই করবে। মা লক্ষ্মীকে কিন্তু পান দিতে কোনো মতেই ভুলবে না। অবশ্যই মা লক্ষ্মীর কাছে একটি পান অল্প পরিমাণে মধু মাখিয়ে মা লক্ষ্মীর কাছে নিবেদন করবে। মা খুবই প্রসন্ন হবে এই পানটি দেখে বা পানটি খেয়ে। নিবেদন অবশ্যই করবে মা লক্ষ্মীকে। পান, সুপারি, একটি বাতাসা সব কিছু মিলেই মা লক্ষ্মী আর গণেশ ঠাকুরকে নিবেদন করবে। তারপর বামুন ডেকে পুজো করবে। অবশ্যই লাড্ডু ভোগ দেবে, লাড্ডু কিন্তু দিতেই হবে, মাস্ট। লক্ষ্মী ঠাকুর ও গণেশ ঠাকুরকে লাড্ডু ভোগ অবশ্যই দিতে হয়। তারপরে তোমরা 5 রকমের ফল, নাড়ু, লুচি, সন্দেশ যা মন চায় দিতে পারো, কিন্তু লাড্ডুটা অবশ্যই দিতে হবে। গণেশ ঠাকুরের খুবই প্রিয় লাড্ডু, তাই মা লক্ষ্মী আর গণেশ ঠাকুরকে লাড্ডু ভোগ অবশ্যই দেবে। দরজার সামনে আম পল্লব ঝুলাতে হবে।
দোকানে হলে দোকানের সামনে আর বাড়িতে হলে বাড়ির দরজার সামনে অবশ্যই আম পল্লব ঝুলাতে হবে। মা লক্ষ্মীর কিন্তু খুবই প্রিয়। আর একটি ঘটের মধ্যে গঙ্গা জল নিয়ে তার মধ্যে কিছু দুব্বা নিয়ে গোটা ঘরে গঙ্গা জলটা ছড়িয়ে দিতে হবে এবং বাড়ির যত সদস্য আছে তাদের মাথাতেও এই গঙ্গা জলটা দিতে পারো, খুবই ফলদায়ক হয় এবং গোটা বাড়িতে গঙ্গা জল ছিটাতে পারো কালকের দিনে। পয়লা বৈশাখের দিন এইসব কাজগুলো করলে ঘরে আসবে আয় উন্নতি, মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, মা লক্ষ্মীর সাথে সাথে গণেশ ঠাকুরেরও কৃপা পাওয়া যায়। এই কাজটি করে দেখো, সত্যি বলছি, সত্যি বলছি, খুবই উপকার। বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর পুজো করো, গণেশ ঠাকুরের পুজো করো। ওং গং গণপতে নমো নমঃ এই মন্ত্রটি জপ করো আর মা লক্ষ্মী জপ করো। মা লক্ষ্মীর এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবে। ওং বিশ্বরূপাস্য ভাসাসি পদ্ম পদ্মালয়ে শুভে সর্বতং পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আর গণেশ ঠাকুরের ওং গং গণপতে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাবা মোরিয়া। মা লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরের কৃপা অবশ্যই পাবে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অনেক অনেক ভালোবাসায় আজ আমি এতটা পথ আসতে পেরেছি, তোমাদের ভালোবাসায়, ঠাকুরের ভালোবাসায়, গোপালের ভালোবাসায় আর লক্ষ্মী ঠাকুরের, গণেশ ঠাকুরের ভালোবাসায়। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রাধে।